Friends, welcome to my channel পদ্মে পাখির নীড়। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটা পরোটা রেসিপি। অনেকেই তো টক ঝাল অনেক রকমের পরোটা খেয়েছো, বাট এই টক ঝাল টমেটো পরোটাটা একবার বাড়িতে বানিয়ে দেখো আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো রেসিপিটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে সঙ্গে থাকো। তো আজকের রেসিপি টমেটোর পরোটা। প্রথমে দুটো টমেটোকে ভালোভাবে জলের মধ্যে সিদ্ধ করে নেব। এরপর এটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এর ভালোভাবে এই টমেটোগুলো ছাড়িয়ে নিলে এরপর একটা ম্যাশারে করে ভালোভাবে এগুলোকে থেসে নিতে হবে, যাতে না কোনো দানা থেকে যায়, কারণ এর থেকে আমাদেরকে রসটাই নিতে হবে। তো ছাঁকনির মাধ্যমে ভালোভাবে ছেঁকে যে ভালোভাবে থেসে নেবার পর ছাঁকনির মাধ্যমে ছেঁকে কাঁটা চামচ দিয়েও এটাকে ভালোভাবে চটকে নিতে পারেন। আমার শুধুমাত্র টমেটোর যেহেতু রসটা দরকার, তাই যে শক্ত অংশগুলো থাকবে ওগুলো হাতে করে ফেলে দিতে হবে। এরপর এর মধ্যে আমি এক কাপ মতো ময়দা নিয়ে নেব। এক কাপ দু কাপ মতো নিলাম। আর এবার তোমরা যদি বেশি ময়দা নাও তো টমেটোর পরিমাণটা বাড়াতে হবে। এর মধ্যে একে একে নুন, সামান্য রিফাইন তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। হালকা হাতে আস্তে আস্তে করে এটাকে মাখিয়ে নিতে হবে। ওই টমেটোর যে রসটা আছে ওটাতেই পুরোটা মেখে যাবে। যদি খুব অসুবিধা হয় তো একটু জল দিতে পারেন। ভালোভাবে এইরকম একটা নয় শক্ত নয় পাতলা একটা ডো বানিয়ে নেব। বানিয়ে নেবার পর ডোটাকে কিছুক্ষণের জন্য উপর থেকে সামান্য একটু তেল দিয়ে কিছু আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এরপর অন্য একটি পাত্রে কিছুটা পেঁয়াজ কুচি, এর মধ্যে সামান্য নুন, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি এবং দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে দিয়ে, দুটো তিনটে ডিম ভালোভাবে দিয়ে ভালোভাবে একটা চামচের সাহায্যে মাখিয়ে নেব। হাতেও মাখাতে পারেন, বাট চামচের সাহায্যে মাখিয়ে মাখিয়েও নিতে পারেন। ভালোভাবে মাখিয়ে নেব। তিরিশ মিনিট পর আবারও চলে এসেছি। দেখতেই পাচ্ছ ডোটা কতটা নরম হয়ে গিয়েছে। এরপর এই ডোটা আবারও ভালোভাবে হাতে করে নিয়ে মেখে নিয়ে এর মধ্যে ভালোভাবে গোল গোল করে রুটির মতন লেচি করে নেব। এরপর বেলে নেব ভালোভাবে। দেখো কিভাবে বেলছি এটা। এটা বেলে নেওয়ার পর প্রথমে এর উপরে তেল ব্রাশ করে এর উপর দিয়ে ময়দা ছড়িয়ে নেব। আবারও দিয়ে ব্রাশটা বুলিয়ে দেব। এরপর ভাঁজটা ভালোভাবে দেখে নাও। আবার আবার একটু তেল দিয়ে আবার ব্রাশ দিয়ে দেবো। এটা খুব সহজ পদ্ধতি। শুধু একবার করে তেল ব্রাশ করবো, একবার করে একটু করে ময়দা ছিটিয়ে নেব। এইভাবে চারটা পাঁচটা ফোল্ড করে নিয়ে আবারও একটু তেল ব্রাশ করে আবার চার কোনা করে ভালোভাবে বড়ো বড়ো বেলে নেব। দেখতেই পাচ্ছ এইরকম চার কোনা বড়ো বড়ো বেলে নিলাম। এরপর একটা ননস্টিকের প্যানে সামান্য রিফাইন তেল গরম করে তার মধ্যে ডিমের গোলায় এই পরোটাটাকে ডুবিয়ে এরপর এগুলোকে ভালোভাবে একটা একটা করে ভেজে নেব এবং উপর থেকে ওই গোলার একটু একটু অংশ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে, খেতেও যেমন মুচমুচে আর সেরকম টক ঝাল মিষ্টি স্বাদের এই পরোটাটা তোমরা বাড়িতে অবশ্যই বানিও আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আর তোমরা কী কী রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। দেখতেই পাচ্ছ কীভাবে কী সুন্দর নরম তুলতুলে, আর এটা যতক্ষণ চাইবে ততক্ষণই নরম তুলতুলেই থাকবে। এইভাবে আমি সব পরোটাগুলো একে একে বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও সেই রকমই টেস্টি। তো চ্যানেলটা অবশ্যই সবাই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। Bye bye.